আপনি বলছিলেন যে সেনা যারা ছিলেন তাদের বিষয়ে একটা এক্সপ্লেনেশন দেওয়া হয়েছে কিরকম এক্সপ্লেনেশন আমার ঠিক মনে হয় যে বলেছেন যে বেশিরভাগই পাসপোর্ট হোল্ডার এক নম্বর কিছু ডিপ্লোমেট কিছু যারা ওই ওই পার্টি থেকে এখানে এসেছেন তারা শেল্টার নিয়েছিল এই ধরনের একটা এক্সপ্লেনেশন বোধ

তাহলে আসলে তারা পালিয়ে যাচ্ছিলেন সদরঘাট দিয়ে এরকম একটা চিত্র আমরা দেখি না ওটা ওটা সময় না কতগুলো কতগুলো বাইন্ডিং আছে সেটা এখন আমি এক্সপ্লেন করতে পারছি না এটা উজ্জ্বয়ী থাকুক

যে উনি জায়গা থেকে আসছে এটা ওই সময়ে তার এটা কোনো অপরাধ অপরাধ নয় পুলিশকে ইনভেস্টিগেশন করার জন্য আমাকে যদি আমি সেটা আরো বিচ্ছায়িত হয়ে দেখিনি তারা আপনি দেখেছেন যে মার্ডার কেস অমুক জায়গায় ওই বিশ্বাস হয় না যে একটা লোক ছিল রাজশাহীতে তাকে বল ঢাকায় মার্ডার করেছে কারণ হচ্ছে সোদ্যাট জেন্টলম্যান ইজ নট বেইড কারণ বাকি যে কোনো চার্জ আপনি অল আর নেবেন্স তো সেই যেটা মনে হয় জায়গাটাতে আমার মনে হয় যে পুলিশ হয়তো এই কারণে করে করা উচিত নয় উচিত নয় কিন্তু কিছু কিছু টেকনিক্যাল কারণে হয়তো তারা এই ধরনের একটা স্টেজ করে থাকে সো সৌদের আপনিও জানেন আমিও জানি আপনিও জানেন আমিও জানি কিন্তু আমাদের পুরো সিস্টেমটা এরকম আপনি আমাকে আপনাকে একটা একটাই উদাহরণ দেই এই যে কিছু কিছু জায়গায় বেশ অনেকদিন এখন কমেছে এই যে আপনার শ্রম একটা সংসার বিশেষ করে ঢাকা গাজীপুর এলাকাতে এবং আসলি এলাকাতে এদের কিছু কিছু যারা দাতা ছিল তাদেরকে ধরা হলো তাদেরকে রাত বিরতি ধরে ধরে তাকে ধরা হলো তাকে দেওয়া হলো মামলা দেওয়া হলো সাত দিনের মধ্যে বেল্ট নিয়ে চলে আসলো তার কারণ

মন্ত্রণালয়ের কঠিন প্রশ্ন হয়ে যাচ্ছে আপনি বলছিলেন আমি এটা বাদ দি আপনি বলছিলেন যে